আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি 2025 এটি খুব দ্রুত সময়ে চলে আসতেছে আপনাদের সামনে। এবার আপনাদের জন্য কিন্তু একটা দারুণ সংবাদ যে প্রাথমিকে প্রায় 73,000 প্লাস কিন্তু শূন্যপদ সৃষ্টি হয়েছে বা হচ্ছে। এখানে প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক মিলেই মূলত এই পদগুলো রয়েছে। যারা প্রাইমারিতে আবেদন করবেন ভাবতেছেন বা প্রাইমারিতে চাকরি নেবেন, তাদের জন্য কিন্তু এটা সুবর্ণ একটা সুযোগ। কেননা এত পরিমাণ টিচার নিয়োগ দেওয়া হবে যেখানে কিন্তু আপনার স্থানটা অবশ্যই আপনাকে করতে হবে। প্রিয় বন্ধুরা, যারা 18তম নিবন্ধনে উত্তীর্ণ হতে পারেননি তারা এটি কাজে লাগান, ইনশাল্লাহ আপনাদের একটা সুন্দর একটা ভবিষ্যৎ তৈরি হবে আশা করতেছি। প্রধান শিক্ষকের 34,000-এর বেশি পদ শূন্য, আর সহকারী শিক্ষক পদ শূন্য রয়েছে প্রায় 24,000 এবং নতুন শূন্য পদ মিলে প্রায় 73,000 প্লাস কিন্তু শূন্য পদ তৈরি হয়ে যাচ্ছে বা হয়ে গেছে। দেশের 65,000-এর বেশি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের 73,000-এরও বেশি শূন্য পদ শীঘ্রই নিয়োগ দিতে যাচ্ছে সরকার। অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার জন্য প্রস্তুত। শূন্য পদের সব তথ্য এরই মধ্যে সংগ্রহ করা হয়েছে। নিয়োগ বিধিতে কোঠার অংশটি পরিবর্তন ও প্রধান শিক্ষক নিয়োগে জনপ্রশাসন মন্ত্রণালয় এবং সরকারি কর্ম কমিশনের মতামতের অপেক্ষায় রয়েছে তারা। মতামত পেলেই নিয়োগ প্রক্রিয়া শুরু করা হবে। বর্তমানে প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষক এবং সৃষ্ট হওয়া নতুন পদ মিলে 73,000-এর বেশি শূন্য পদ রয়েছে। প্রিয় বন্ধুরা, যেহেতু 73,000 শূন্য পদ রয়েছে, সেহেতু আপনারা এখন থেকেই প্রাইমারি যে সিলেবাস রয়েছে সে সিলেবাস ভিত্তিক আপনারা বেসিক এবং জব সলিউশন ভিত্তিক পড়াশোনা শুরু করে দিন। ইনশাল্লাহ আমরা খুব দ্রুত সময়ের মধ্যে আগামী 25-26 তারিখের মধ্যে আমরা একটি প্রাইমারি নতুন স্পেশাল ব্যাচ শুরু করতে যাচ্ছি। যারা ভর্তি হতে ইচ্ছুক তারা নিম্নে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রিয় বন্ধুরা, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে, আপনারা যোগাযোগ করে আমাদের কোর্সে অ্যাডমিট হতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো হলো 01767392274, 01518665514। এই দুটি হলো হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার হলো 01767392274। এটি হলো আপনার ইমো নাম্বার। প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই এখন থেকে বেসিক ভিত্তিক এবং জব সলিউশন ভিত্তিক পড়াশোনা শুরু করেন, ইনশাল্লাহ আপনার জবটি হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।